আসসালামু আলাইকুম। বিপদে পড়ছিলাম, হেল্প করতে পারবেন? বাইকের তেল হঠাৎ করে শেষ হয়ে গেছে, দুশো টাকা হলে আমি তেল কিনে বাসায় যেতে পারতাম। হবে না? দেখেন না, একটু হেল্প করেন।
না, হবে না ভাই।
আপনি কীভাবে টাকা দেবেন?
বিপদে পড়ছিলাম ভাই। আসসালামু আলাইকুম। বিপদে পড়ছিলাম, হেল্প করতে পারবেন? বাইকের তেল হঠাৎ করে শেষ হয়ে গেছে, এখন কাউকে চিনি না, আর আমি বাসা থেকে টাকাও নিয়ে আসি নাই। দেড় দুশো টাকা দিলে আমি তেল কিনে বাসায় যেতে পারতাম।
ভাই, অত ভাড়াই করতে পারবো।
হবে না? ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাকা, একটু বিপদে পড়ছিলাম, হেল্প করতে পারবেন? হঠাৎ করে আমরা দুজন মানুষ আসছি, গাড়ির তেল শেষ হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
বাসা থেকে টাকাও নিয়ে আসি না, মানে এরকম যে বিপদে পড়বো বুঝতেও পারি না।
মনে নাই টাকা আছে এমন না।
দুশো টাকা হলে আমি তেল কিনে বাসায় যেতে পারতাম।
হ্যাঁ, আমি তো কেবল গাড়ি নিয়ে বার আসছি, আমিও বাসার থেকে, আমি তো টাকা নাই তো বাসার।
এক দেড়শো টাকা হলেও হয়তো।
হুম, নাই বাবা, আমি না, কেবল আমি গাড়ি নিয়ে বার আসছি বাসার থেকে।
হবে না?
তাছাড়া আমি হেল্প করবো আর কেবল গাড়ি নিয়ে এই যে ভিতরে বাসা, কেবল গাড়ি নিয়ে বার।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তাছাড়া হেল্প।
একটু বিপদে পড়ছিলাম, একটু বিপদে পড়ছিলাম, হেল্প করেন না।
হ্যাঁ,
হঠাৎ করে বাইকের তেল শেষ তেল শেষ হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা,
এখন আমাকে যদি এক দেড়শো টাকা দিতেন আমি বাইকের তেল ভরে বাসায় যেতে পারতাম। হঠাৎ করে শেষ হয়ে গেছে, কিছু বাইকের তেল শেষ হয়ে গেছে, আমার কাছে টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক দেড়শো টাকা দিলে বাসায় যেতে পারতাম তেল ভরে।
এখন টাকা নাই ভাই।
হবে না?
না না, হবে না ভাই, হবে না তো।
দেখেন না, একটু হেল্প করেন। আসসালামু আলাইকুম। একটু বিপদে পড়ে গেছি, হেল্প করতে পারবেন? এই যে বাইক নিয়ে আসছি দুইজন আমরা, হঠাৎ করে বাইকের তেল শেষ হয়ে গেছে, বাসায় যে মানি ব্যাগ রেখে আসছি এটা জানি না, বুঝছে বুঝতে পারছেন? এখন বাসায় যাবো কেমনে? যদি এই দুইশো টাকা দিতেন বা এক দেড়শো টাকা দিতেন তাহলে তেল ভরে বাসায় যেতে পারতাম।
আপনি কীভাবে টাকা দেবেন?
হ্যাঁ
আপনি কীভাবে টাকা দেবেন?
না, আমার উপকার হইতো, আমি তো আর মনে করেন যে কারো কাছে পাইতাছি না, এটাই সমস্যা। অনেকের কাছে চাইলাম, কি
আমরা কেবল গাড়ি নিয়ে বাড়াইছি, কেবল বিশ তিরিশ টাকা ভাড়া বাড়ছে, আপনি কেমনে দেবেন? আমরা গাড়ি চালাই,
আপনার কাছে নাই? আপনার কাছে নাই?
আমরা গাড়ি চালাই, আমরা।
থাকলে যদি দিতেন আমার অনেক উপকার হইতো। দেড়শো টাকা বা একশো টাকা দিলেও উপকার হইতো। হবে না? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একটু বিপদে পড়ছিলাম ভাই, হেল্প করতে পারবেন? হঠাৎ করে মনে করেন এখানে এসে গাড়ির তেল শেষ হয়ে গেল, মানে আমি বাসা থেকে বের হয়েছি, টাকা পয়সা যে মানি ব্যাগ নিয়ে আসি না এটা ভুলেই গেছি। বাসায় যাবো কেমনে বলেন তো? মানে একশো বা দেড়শো টাকা দিলে আমি তেল কিনে বাসায় যেতে পারতাম।
ভাই, আমি বাড়ায় এসে কবল একশো টাকা টাকা নেই ভাই।
দেখেন, আমার যদি একটু উপকার করতে পারেন, একশো টাকা দিলেও আমি তেলটা কিনে বাসায় যেতে পারবো।
আমাদের বাসা একটু দূরে।
মানে আমার পক্ষে আমার কঠিন উপকার হইতো আপনাকে দিয়ে তাহলে। না, আমি বুঝতেই পারি না যে এরকম একটা কাজ হয়ে যাবে আমার সাথে।
উপকার যদি হয় তাহলে কি করা যায়? বললেন আমার কাছে এই একশো বিশটা টাকা আছে।
আমি একশো বিশ না, একশো টাকা নিলেই হবে,
হ্যাঁ
আমার হাতের সমস্যা না। আপনি যে এত বড় আমার উপকার করলেন, আমি ভাই বলে বোঝাতে পারবো না মানে কতটা উপকার হইলো।
যাক গে,
আমি মানে অনেকের কাছে কিন্তু হচ্ছে যে চাইলাম, কেউ দিতে রাজি না, কেউ সবাই বলে যে হচ্ছে
সমস্যা নাই। ঘটনা হচ্ছে আসেন ল্যানিকো দিয়ে দিলাম, আপনি উপকার হলো, আপনি নিয়ে যায়।
আপনার কাছে আছে কিছু টাকা না। এই
না ভাই, আমার কাছে বিশ টাকা আছে, আপনি বাসা যায় এটা মসজিদে দিয়ে দিয়েন।
শুনেন, আমি আপনাকে বলি, এই রিক্সাটা কি আপনার নিজের?
রিক্সা নিজের ভাই, কিন্তু কিস্তি তুলে লিয়া কিস্তিটা নিচ্ছি, এখনো নিজের হয়নি।
মানে কিস্তি দেয়া লাগে
হ্যাঁ,
পঞ্চাশ একশো টাকা।
হাতে টাইফারও ছিল, টাইফার নষ্ট হয়ে গেছে ছোটবেলা।
আপনি এত ভালো মানুষ, আমি চাইলাম আর আপনি একশো টাকা আমাকে দিয়ে দিলেন।
যাক ভাই, আপনি বিপদে পড়েছেন, আমার যেতে হলো,
মানে আমি যদি পরে আপনাকে তো আমি নাও খুঁজে পাইতে পারি, নাও দিতে পারি টাকাটা,
ওই জন্য আপনি তো রাস্তা দেখা দিলাম, আপনি বাসা যায় মসজিদে দিয়ে দিবেন।
না আপনাকে আর দেয়া লাগবে না।
না
কেন দিলেন? আমাকে তো আপনি চিনেনও না।
ভাই, আপনি বিপদে পড়েছেন, বললেন যে বাড়ি থেকে বাড়াচ্ছেন, আপনি মানি ব্যাগটাও আনতে ভুলে গেছেন, তেল ফুরে গেছে।
মানুষের বিপদ হয় না বলেন? এখন আমি মনে করেন যে যদি এখন এই বিপদে পড়ে যদি মানুষের কাছে সাহায্য না পাই, তাহলে আমি কোথায় যাব বলেন?
ভাই ভাই না না, আমরা আমিও বিপদে পড়তে পারি এক জায়গায় যায়।
হ্যাঁ,
এখন যদি আমি পাঁচজনকে বলি, পাঁচজন যদি আমাকে না দেয়, তাহলে কিন্তু ওইখানে আমি বিপদে আটকাই থাকবো ভাই, তাহলে তো আমার বিপদ উদ্ধার হলো না। তো ভাই, আপনি বিপদে যখন পড়ে গেছেন, তাহলে আপনাকে আমার উদ্ধার করার কর্তব্য আছে মানুষ হিসেবে।
এই যে মানবতাটা, মানে এই যে একটা মানুষের প্রতি একটা ভালোবাসা, এটা কার কাছ থেকে আপনি মানে পেয়েছেন, কোথা থেকে বলেন তো?
ভাই, আমি আমার জীবন জীবনে আমি বহুত কষ্ট পাচ্ছি, আর বহুত কষ্ট পায় ধাক্কা পাতে পাতে এতখানি আসছি। কারণ আমার মা যখন মারা যায় তখন আমার বয়স ছয় বছর, আর তখন থেকে লাত্তি ঝাঁটা খাটি খাটি এতদূর পর্যন্ত আসছি। তো ভাই লেখাপড়া জানি না, ঠিকই ঠিকই শিখেছি। তাই আমার সামনে কেউ বিপদে পড়লে চেষ্টা করে উদ্ধার করার।
বাহ, আপনার কথা শুনে মানে শুনেন, সবকিছু শুনে আমার প্রচুর পরিমাণে ভালো লাগছে।
আসি ভাই। হ্যাঁ ভাই,
লাস্ট একটা কথা আপনাকে বলি, এই যে কাজটা আমার সাথে করলেন, এই কাজটা আপনি সারা জীবন করে যাবেন, আপনার কাছে আমার অনুরোধ। আর দেখেন, দেয়ার মালিক, রিজিকের মালিক তো আল্লাহ, তাই না?
ভাই আপনার বলা লাগবে না। হ্যাঁ
তো আমি আপনার কাছ থেকে চাইলাম, আপনি কোনো কোনো কিছু ছাড়াই, আপনার কাছে কিন্তু লাস্ট টাকা এটাই, একশো টাকায়, আপনি তাও আমাকে দিয়ে দিলেন।
না, একশো বিশ টাকা পঁচিশ টাকা মারেছি ভাই,
আপনি কিন্তু জানেন না যে আপনার ভাড়া আর হবে কি হবে না, কি হবে, তাও এটা তাও তো কিন্তু জানেন না, তারপরে আমাকে দিয়ে দিলেন।
আল্লাহ দিয়ে ভাই না,
এই যে একটা ভালোবাসা, এই যে একটা ভালো কাজ, এই কাজের প্রতিদান কিন্তু আল্লাহ আপনাকে দিবে। এখন কথা হচ্ছে কি জানেন ভাই, আমি আপনাকে বলি, আমার গাড়িতে তেল আছে, আমি জাস্ট আপনাকে একটু পরীক্ষা করে দেখছি যে আসলে আপনি আমাকে দেন কিনা।
অবশ্যই দিবি ভাই। ভাই
এখন আপনি যে আমাকে একটা সততার পুরস্কার দিয়েছেন, মানে একটা একটা মানবতা দেখিয়েছেন, মানুষের প্রতি যে মানুষের উপকার করতে হয়, মানুষ বিপদে পড়লে তাকে হেল্প করতে হয় সর্বোচ্চ দিয়ে।
না, এটা
দেখেন আপনার সর্বোচ্চ দিয়ে কিন্তু আপনি আমাকে হেল্প করেছেন, মানে আপনার কাছে যেটা আছে পুরাটাই কিন্তু আপনি আমাকে দিয়ে দিলেন।
না ঠিক আছে,
এটা কয়জনে দিবে?
হ্যাঁ দিয়ে দিলাম।
আমরা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছি, কেউ দিতে চায় না। সবাই টাকা আছে কিন্তু বলে যে নাই, দিব না।
কেউ তো দাঁড়ায়ও না।
আবার অনেকে দাঁড়ায় না, খারাপ ব্যবহার করে।
না ভাই, ঘটনা হচ্ছে
তো দেখেন মানুষ কিন্তু, আজকে আমি পড়ি নাই বিপদে, কিন্তু মানুষ পড়তে পারে না বিপদে, বলেন।
অবশ্যই পড়তে পারে ভাই, আমি নিজেও পড়তে পারি।
তো আমি আপনাকে খুশি মনে একটা পুরস্কার দিব, আপনি না করতে পারবেন না। খুশি মনে, মানে আমি আপনাকে যেটা দিব আপনি না করতে পারবেন না। এটা এটা কোনো মানে আপনার আপনার জন্য সামান্য, কিন্তু আমার কাছে মানে আমার কাছেও সামান্য, দুইজনের কাছে সামান্য একটা পুরস্কার আমি আপনাকে দিব, এটা ধরেন আমার তো তার লাগছে না এটা।
না বড় বড় ভাই, তাহলে আমি নিজেই তো লজ্জা পেলাম ভাই।
না, লজ্জার কিছু না, এটা আপনার আপনার জন্য ভালো।
লজ্জা লাগে না এটা।
আমরা আপনাকে নিয়ে প্রাউড ফিল করছি যে আপনি এত ভালো একটা কাজ করেছেন। আমাদের সমাজে যদি আপনার মতো মানুষ থাকে, আপনার মতো মানুষ নাই, আমরা যদি দশজনকে জিজ্ঞাসা করি একজন হয়তো বা পাবো, একশো জনকে জিজ্ঞাসা করলে হয়তো বা বিশ তিরিশ জন পাবো এরকম, তাছাড়া আশি জনই অন্য পথে। তো আমি আপনাকে চা খাওয়ার জন্য এটা আমি আপনাকে দিলাম, আপনি এটা
ভাই আমি থেকে শিখেছি তো আমার জীবনে।
হ্যাঁ রাখেন প্লিজ।
দিয়ে কোনো কিছু কিনে খাবেন, ঠিক আছে? জাস্ট নাস্তা করবেন এতটুকু।
বড় ভাই আমি
না না, আমি আপনাকে পুরস্কার হিসেবে দিতেছি, আমি আপনাকে টাকা দিতেছি না, টাকা মনে করেন না, ঠিক আছে? নেন, পুরস্কার হিসেবে আমি আপনাকে দিতেছি। আমার ভালো লাগছে আপনাকে যে আপনি আপনার কাছে চাইলাম, টাকাই আছে আপনার কাছে একশো, সেটাও দিয়ে দিলেন, মানে আপনার সর্বোচ্চ দিয়ে আপনি আমাকে হেল্প করলেন, খালি আমি বিপদে পড়ছি তাই, তাই না?
ভাই দোয়া করেন যেন কোনো বিপদে খেতে পারি। হ্যাঁ বড় ভাই, বিপদে আমিও পড়তে পারি ভাই।
এই এই যে এই কাজটা তো সবাই করে না, এই জন্য আমি আপনাকে ভালোবেসে জিনিসটা দিলাম, ঠিক আছে?
আচ্ছা বড় ভাই, হ্যাঁ ভালো,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যে কাজটা করেছেন সারা জীবন করে যাওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ বড় ভাই
রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিক ফিক্স করে রেখেছে, যেটা রেখেছে সেটা আপনি অবশ্যই পাবেন, ঠিক আছে?
অবশ্যই পাবো।
যান, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বড় ভাই আসি কেন ভাই, কিছু মনে করেন না, আমি তো বুঝতে পারিনি ভাই।
না না, আমি কিছু মনে করি না, আমি আপনার আপনার ব্যবহারে সব কিছুতে আমি খুশি।
না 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 ভাই, হাতের পাঁচটা আঙ্গুল সমান না ভাই।
সবাই তো একরকম না, সবাই কাছে চাইছি, আমরা দেখছি সবাই দিতে চায় না, এটাই। ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম।
আসি ভাই, আল্লাহ হাফেজ।
ভাইয়া আসসালামু আলাইকুম। একটু বিপদে পড়ছিলাম ভাইয়া, হেল্প করতে পারবা?
হ্যাঁ ভাই,
একটু বিপদে পড়ছিলাম, একটু হেল্প করতে পারবেন?
হ্যাঁ
বাইকের তেল হঠাৎ করে শেষ হয়ে গেছে, দুইশো টাকা হবে আপনার কাছে?
দুইশো পাম্প আছে সামনে,
পাম্প আছে কিন্তু টাকা নেই।
দুইশো হ্যাঁ।
কিন্তু দিতে পারবো না।
টাকা কি মানে দেয়া?
আচ্ছা ভাই, দাবি দুবি নাই, যদি না হয় তাহলে দাবি দুবি নাই ভাই কোনো।
শোনেন শোনেন, আপনার বাসা কোথায় এখানে?
আমার বাসায় হলো ভাতুরিয়া ভাই।
হুম, তো এই হচ্ছে দিয়ে দিলেন, আমাকে তো চিনানো না, আমি তো পরে আর দিতে পারবো না আপনাকে টাকা।
না ভাই, ওটা কোনো দাবি দুবি নাই, মানুষের এরকম বিপদে পড়তেই পারে, ওই জন্যে।
না, হঠাৎ করে বিপদে পড়ে গেছি বুঝছেন, মানে কিছু বুঝার আগেই বিপদে পড়ে গেছি, কি করবো বলেন, এই জন্য আপনার কাছে চাইলাম।
আচ্ছা সমস্যা নাই ভাই।
দাবি টাবি রাখবেন না তো পরে আবার?
না না ভাই, দাবি দুবি নাই, না হলে ওটা মানুষের ওরকম বিপদ হইতে পারে। আমার একদিন গেলে আমার মতো ওরকম মানুষের সাইকেল যায়, বুঝলেন?
এটা এই যে এটাকে আপনি মানে খুশি মনে দিলেন আমাকে, আপনি খুশি মনে দিলে আমি নিব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি হলাম। হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না ভাই, ওরকম বিপদ হইতেই পারে মানুষের,
ভাই। এখন কথা হইতেছে ভাই শোনেন, আপনি আপনাকে বলি, মেনলি আমার গাড়িতে তেল আছে বুঝছেন, আমি জাস্ট আপনাকে একটু পরীক্ষা করে দেখলাম যে আসলে আপনি আমাকে দেন কি না। তো মাশাআল্লাহ ভাই, খুবই ভালো লাগলো, দিয়েছেন, এটাতে আমি খুশি হয়েছি।
ওটা কোনো সমস্যা না ভাই।
রাখেন, খুশি হলাম, ঠিক আছে। আমি আপনাকে চা খাওয়ার জন্য কিছু দিই, আমি আপনাকে আপনাকে দাঁড়ালাম, সময় নষ্ট করলাম না আপনার চা খাওয়ার জন্য, এটা আপনি রাখেন, এটা আপনাকে চা খাওয়ার জন্য আমি দিলাম, ঠিক আছে।
না ভাই, সমস্যা নেই, এটা আপনার উপহার, এটা কোনো বিষয় না ভাই। আচ্ছা,
এটাতে আপনি কোনো কিছু কিনে খাবেন। এই যে আপনি ভালো একটা কাজ করলেন, এটাতে আমি খুশি হলাম, ঠিক আছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।